পৃথিবীতে সবচেয়ে দামি পারফিউমের ঘ্রাণ হচ্ছে টাকা টাকার ঘ্রাণ মানুষকে পরিবর্তন করে দেয় টাকার ঘ্রাণ মানুষকে অচেনা বানিয়ে দেয় তবে এই টাকা যদি আপনার হাতে থাকে এক সময়ে আপনাকে না চেনা মানুষগুলোকে আপনি কিনে নিতে পারবেন মুখ চেনা চেনে এমন মানুষও আপনার পক্ষে কথা বলবে একজন মানুষ অল্প পরিচয়ে আপনার আপন হয়ে যেতে চাইবে টাকার ঘ্রাণের পাওয়ার এত বেশি আপনি একজন বেকার মানুষ কিংবা টাকা নেই অর্থবিত্তহীন আপনাকে খুব কাছের মানুষ প্রিয় মানুষ পরিবার আত্মীয় স্বজন পরিচয় করিয়ে দিতে লজ্জাবোধ করবে কিন্তু চাল আপনার কাছে একবার টাকা থাকলে দেখবেন আপনাকে চেনার জন্য আপনাকে জানার জন্য মানুষ অনেক দূর আত্মীয় থেকে কাছের হয়ে যেতে চাইবে মানুষ প্রশ্নহীনভাবে আপনার কথা মেনে নেবে কথাই আছে টাকা থাকলে মূর্খরাও গানি হয়ে যায় বোর লুকও আপন হয়ে যায় অবিশ্বাসীও বিশ্বাসী হয়ে যায় আপনার কাছে টাকা আছে তবে আপনার জ্ঞান নেই আপনার কথা তখন জ্ঞানীদের কথা হয়ে যাবে আপনি টাকা ছিটাতে পারলে এমন বহু অপরিচিত মানুষ আপনার সমর্থনে কাজ করে যাবে এই টাকার গ্রান পরিচিত মানুষকে অপরিচিত করে দেয় আবার অপরিচিত মানুষকেও বিশ্বাসী বানিয়ে তোলে এই টাকা আপনাকে চিনিয়ে দিবে পৃথিবী কতটা স্বার্থপর হতে পারে আপন মানুষের চেহারার রঙ কতটা বদলাতে পারে একজন প্রিয় মানুষ কতটা স্বার্থপর হয়ে আপনাকে ছেড়ে চলে যেতে পারে টাকা মানুষকে অনেক কিছু চিনিয়ে দেয় তাই অনেক কিছু থাকুক আর না থাকুক টাকাটা আপনার থাকা চায় অনেক কিছু আপনাকে দিয়ে হোক আর না হোক টাকাটা আপনার হওয়া চায় শেষে আপনাকে মানুষ কি করলেন আপনার সার্টিফিকেট কি আপনার আইডেন্টি কি এগুলো দিয়ে যাচাই না করলেও আপনার ব্যাঙ্ক ব্যালেন্স কি এটা দিয়ে যাচাই করবে তাই আর যাই করেন না কেন আপনার ব্যাংকটা ভর্তি টাকা চায় মানুষের মুখে টাকা ছুঁড়ে মারতে পারলে আপনি অনেক বড় দাগি আসামি হয়েও এসে ছুটে আসতে পারবেন আপনাকে কেউ প্রশ্ন করবে না টাকা দিয়ে অনেক কিছু হয় অনেক কিছু করা যায় দিন শেষে তবুও মানুষ বলে টাকা দিয়ে সব হয় না যারা বলে টাকা দিয়ে সব হয় না তাদেরকে থাপ্পড় মেরে মুখে দুই বান্ডেল টাকা ছুঁড়ে মারেন দেখবেন সেখানেও আপনার টাকাই কথা বলছে টাকায় কাজ করছে তাই পৃথিবীর সবচেয়ে দামি পারফিউম হচ্ছে টাকার ঘ্রাণ